ভিডিও থেকে ফটো এবং স্টোরি, টেক্সট এগুলাতে ইনকাম বেশি। যারা মনিটাইজেশন পাওয়ার পরে আর কি, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে ওইগুলো থেকে ইনকাম বেশি। ধরেন আপনি যদি অন্য একজনের ভিডিওতে লাইক এবং কমেন্ট করেন, তাহলে মনে করেন যে ওনারও উপকার হইলো, আপনারও কিন্তু রিচ এঙ্গেজমেন্ট বাড়লো, ওনার ভিউ হইলো, কমেন্ট পড়লো। এভাবেই কিন্তু আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। কারণ আমাদের এই প্ল্যাটফর্মে একজন যদি আরেকজনকে সাপোর্ট না করি, তাহলে কখনো এই প্ল্যাটফর্মে আমরা এগিয়ে যেতে পারবো না। সেই জন্য বিশেষ করে আমরা যারা নতুন আছি, নতুনরা সবসময় নতুনদেরকে সাপোর্ট করতে হবে। ধরেন আপনি আমাকে সাপোর্ট করলেন না, আপনি আমার ভিডিওতে ধাক্কা মারলেন, আপনার ভিডিওতে অন্য কেউ ধাক্কা মারলো, লাইক করলো না, কমেন্ট করলো না, তাহলে তো আমরা এভাবে এগিয়ে যেতে পারবো না, রিচ এঙ্গেজমেন্ট বাড়বে না। সেই জন্য সবাই সবার পরিবারে যাইতে হবে, ভিডিও দেখতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে, তখনই আমরা ভালো কিছু করতে পারবো, সফলতা অর্জন করতে পারবো, সামনের দিকে এগিয়ে যেতে পারবো। কারণ বিশেষ করে এই কাজগুলা নতুন অবস্থায় সবারই বাধ্যতামূলক। যারা মনে করেন যে ফেসবুকে কাজ করবেন, একবারে পুরা এ করে আইছেন যে আমি ফেসবুক থেকে সফলতা অর্জন করবই, তারা বিশেষ করে এই বিষয়গুলা মানতে হবে, নাহলে কোনোভাবেই সম্ভব না। বিশেষ করে যেমন আমাদের নতুন অবস্থায় এই কাজগুলো বাধ্যতামূলক সবারই করতে হবে, করলে যে করবে সেই দ্রুত সফলতা অর্জন করবে। এটাই বাস্তব বর্তমান যে পরিস্থিতি ফেসবুকে। এখন তো ফেসবুকে যে নতুন আপডেট, শুধু একটা নিয়ে করলে হবে না, যেমন কন্টেন্ট মনিটাইজেশন যে রুলস, রিল ছাড়তে হবে, লং ভিডিও ছাড়তে হবে, টেক্সট লিখতে হবে, পিকচার আপলোড দিতে হবে, তারপরে স্টোরি দিতে হবে। এখন বর্তমানে যতটুকু আমরা দেখতেছি, ভিডিও থেকে ফটো এবং স্টোরি, টেক্সট এগুলাতে ইনকাম বেশি। যারা মনিটাইজেশন পাওয়ার পরে আর কি, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে ওইগুলো থেকে ইনকাম বেশি, ভিডিও থেকে কমই ইনকাম হয়। টেক্সট, ফটো, স্টোরি এগুলো থেকে ইনকামটা একটু বেশি হয়। সেজন্য আমরা সবসময় নতুন যারা আছি নতুনদের পাশে থাকবো, একে অপরকে সাপোর্ট করব, ভালোবাসা দিব, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। সবাই চেষ্টা করব একে অপরের পাশে থাকার জন্য।